সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিপ্লোমা ইন নার্সিং এন্ড মিডওয়াইফারি ভর্তি পরীক্ষা দুই হাজার বিশ একুশ সেশনে যে দশটি ম্যাথ আসছে সেগুলো সলভ করব। তো চলো শুরু করা যাক। তো এক নম্বর ম্যাথটা খেয়াল করো, কি বলা আছে, A plus B equal to five এবং A B equal to twelve হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু কত সেটা বের করতে বলছে। তো এটা সলভ করার আগে আমরা দুটা সূত্র একটু দেখি যে A square plus B square এর ভ্যালু যখন বের করতে বলবো তখন আমরা দুইটা সূত্র মাথায় রাখবো। একটা হচ্ছে A plus B whole square minus two A B, এর আরেকটা সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. তো যখন দুইটির যোগফল দেওয়া থাকবো আর গুণফল দেওয়া থাকবো তখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। আর যখন বিয়োগফল এবং গুণফল দেওয়া থাকবো তখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু বের করবো দ্বিতীয় সূত্রের সাহায্যে। তো প্রদত্ত অঙ্কটা একটু খেয়াল করা যাক। এ এবং বি এর যোগফল দেওয়া আছে এবং গুণফল দেওয়া আছে, বের করতে বলছে কি A square plus B square. তো যোগফল আর গুণফল দেওয়া আছে, যোগফল আর গুণফল, তাহলে কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এই সূত্রটা। আর যদি বিয়োগফল এবং গুণফল দেওয়া থাকতো তখন এটা অ্যাপ্লাই করতাম। যেহেতু এখানে এ প্লাস বি যোগফল এবং এ বি গুণফল দেওয়া আছে তাই আমরা প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে সুতরাং A square plus B square equal to A plus B whole square minus two A B. তো এ প্লাস বির ভ্যালু কত? ফাইভ, তার উপর square minus two into A B, A B এর ভ্যালু কত? টুয়েলভ, ফাইভ স্কোয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইনাস এটা হচ্ছে টোয়েন্টি ফোর, এটা হচ্ছে ওয়ান, পঁচিশ থেকে চার বাদ দিলে সরি পঁচিশ থেকে টোয়েন্টি ফোর বাদ দিলে ওয়ান। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু কত বেরোলো? ওয়ান বেরোলো। এটাই হচ্ছে আনসার। তো এবার দুই নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। দুই নম্বর ম্যাথে কি বলা আছে? এক সমস্ত পাঁচ ভাগের দুই এবং এক সমস্ত বিশ ভাগের এক এর অনুপাত কত? তাহলে এটাকে আমি লিখতে পারি, এভাবে লিখতে পারি না যে পাঁচ একে পাঁচ আর হচ্ছে দুই, তাহলে কত হবে? সেভেন, নিচে হচ্ছে ফাইভ। আর এটাকে ভাঙায় লেখা যায় বিশ একে বিশ আর হচ্ছে এক, তাহলে কত হলো? একুশ, নিচে হচ্ছে বিশ। তো এই যে একটা মিশ্র ভগ্নাংশ, তাকে যদি আমরা একটা ফুল ভগ্নাংশ প্রকাশ করি, মানে হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করি, তখন আসবে কত? পাঁচ ভাগের সাত। আর এক সমস্ত বিশ ভাগের এক, তাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করি তখন আসবে বিশ ভাগের একুশ। তখন এটা যে কথা এই ভগ্নাংশ একই কথা, আর এই ভগ্নাংশ যে কথা এই ভগ্নাংশ একই কথা। তো এদের অনুপাত মানে এদের অনুপাত। তো সুতরাং অনুপাত বের করতে বলছে, তাহলে সেভেন বাই ফাইভ অনুপাত twenty one by okay. তাহলে অনুপাত মানে কত? অনুপাত মানে হচ্ছে ভাগ। তাহলে অনুপাত মানে কি? ভাগ। তাহলে যে এইটা, এটা হচ্ছে অনুপাতের পূর্ব রাশি, এটা হচ্ছে অনুপাতের উত্তর রাশি। তো পূর্ব রাশিকে উত্তর রাশি দ্বারা ভাগ করব, তাহলে অনুপাতের ভ্যালু বেরিয়ে যাবে। তাহলে পূর্ব রাশি কত? সেভেন বাই ফাইভ, তাকে ভাগ করব কি দিয়ে? উত্তর রাশি দিয়ে। উত্তর রাশি কত? একুশ বাই টোয়েন্টি। এখন এই যে ভাগ, তার উপর একটা ভগ্নাংশ আছে, নিচে একটা ভগ্নাংশ আছে। তাহলে আমরা প্রথমে উপরে ভগ্নাংশটা লিখব সেভেন বাই ফাইভ, ভাগের জায়গায় গুণ দিব এবং অতঃপর নিচের কি করব? ভগ্নাংশটাকে উল্টায় লিখব। তাহলে বিশ বাই একুশ। যদি একটু কাটাকাটি করি, সাত দিয়া একুশে কাটলে তিন, পাঁচ দিয়া বিশে কাটলে চার, তাহলে কত থাকলো? চার বাই তিন বা চার অনুপাত তিন। তাহলে সুতরাং এক সমস্ত পাঁচ ভাগের দুই এবং এক সমস্ত বিশ ভাগের এক, এর অনুপাত কত হবে? চার অনুপাত তিন। এটাই হচ্ছে আনসার। তো চলো এবার তিন নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। তিন নম্বর ম্যাথে কি বলা আছে? নিচের জ্যামিতিক আকৃতিগুলির প্রত্যেকটি কোণ এক সমকোণ। বলছে যে এই যে অপশনগুলো আছে সেগুলোর মধ্যে কোণগুলোর প্রত্যেকটা কোণ হবে এক সমকোণ। প্রথম অপশনটা যদি খেয়াল করি, রম্বসের কথা বলা আছে। আমরা জানি রম্বসের চারটি বাহু সমান, কিন্তু কোণগুলো সমকোণ নয়, তার মানে এটা হওয়ার সম্ভাবনা নাই, ক্রস। এবার দ্বিতীয়টা দেখি, আয়ত রম্বস। আয়ত আয়ত হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো সমকোণ, তার মানে এটা হবে, আয়তটা হবে। আর রম্বসটা দেখি, রম্বস হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত, যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়, সেটা হচ্ছে রম্বস। তার মানে আয়ত প্রত্যেকটি কোণ সম সমকোণ হলেও রম্বসের কিন্তু প্রত্যেকটি কোণ সমকোণ নয়, তাহলে বি নাম্বার অপশনও সঠিক নয়। সি নাম্বারটা বর্গ, যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ, তাই হচ্ছে বর্গ, তাহলে বর্গ হবে। আয়ত, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো সমকোণ, সেটা হচ্ছে আয়ত। তাহলে দেখা যাচ্ছে বর্গ এবং আয়ত দুইটারই কি কোণ সমকোণ, প্রত্যেকটি কোণ সমকোণ, তাহলে এটা সঠিক উত্তর। আর এটা কেন নয়? বর্গ হবে কিন্তু রম্বস হবে না, এর কারণ আমরা আগের অপশনগুলোতে দেখেছি। সো এটার সঠিক উত্তর কি হবে? বর্গ এবং আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ। ওকে, এবার চার নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। চার নম্বর ম্যাথে বলা আছে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের ছয় গুণ, পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর, পিতার বর্তমান বয়স কত? তাহলে এখানে যদি একটু খেয়াল করি, পুত্রের বয়সের চেয়ে ছয় গুণ বেশি পিতার বয়স, তাই তো? তাহলে আমাকে ধরতে হবে পুত্রের বয়সটা ধরতে হবে। তো ধরি বা মনে করি পুত্রের বয়স, কার বয়স ধরতে হবে? পুত্রের বয়স ধরলাম আমরা এক্স বছর। তাহলে বলছে পুত্রের বয়স ছয় গুণ হবে পিতার বয়স, তাহলে পিতার বয়স হবে, পিতার বয়স সিক্স এক্স বছর। এখন যে শর্তটা দিছে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর, তাহলে পাঁচ বছর পর পাঁচ বছর পর পুত্রের বয়স হবে পুত্রের বয়স হবে এই যে বর্তমানে এক্স আর পাঁচ বছর পরে কি আরো পাঁচ বছর বেশি হবে, তাই যোগ। তাহলে পিতার বয়স কত হবে পাঁচ বছর পরে? তাহলে পাঁচ বছর পর পিতার বয়স হবে পিতার বয়স হবে সিক্স এক্স প্লাস ফাইভ বছর। এখন প্রশ্ন মতে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর, তার মানে পাঁচ বছর পরে পুত্রের যে বয়স এক্স প্লাস ফাইভ বছর এবং পিতার যে বয়স সিক্স এক্স প্লাস ফাইভ বছর, তাদের সমষ্টি হবে ফোরটি ফাইভ। তাহলে এক্স প্লাস ফাইভ যোগ সমষ্টি যেহেতু তাই যোগ সিক্স এক্স প্লাস ফাইভ, এটা হচ্ছে পুত্রের বয়স, আর সিক্স এক্স প্লাস ফাইভ হচ্ছে পাঁচ বছর পর পিতার বয়স, ইকুয়াল টু ফোরটি ফাইভ। বা এই এনে একটা এক্স আর এখানে ছয়টা এক্স, তাহলে হলো সেভেন এক্স, ফাইভ আর ফাইভ যোগ করলে ten equal to forty five, তাহলে seven x equal to forty five minus ten বা seven x equal to thirty five, সুতরাং এক্স ইকুয়াল টু ফাইভ। তাহলে এক্সের ভ্যালু কত বেরোলো? ফাইভ বেরোলো। তাহলে এক্স কার বয়স? পুত্রের বর্তমান বয়স এক্স বছর মানে পাঁচ বছর, কিন্তু চাইছি কি পিতার বর্তমান বয়স, তাহলে পিতার বর্তমান বয়স কত? সিক্স এক্স বছর। তাহলে সুতরাং পিতার বর্তমান বয়স, সুতরাং পিতার বর্তমান বয়স তাহলে সিক্স ইন্টু এক্স এর ভ্যালু পাঁচ, তাহলে পাঁচ ছয় তিরিশ বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত? তিরিশ বছর। এটাই অ্যান্সার। তো চলো এবার পাঁচ নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। পাঁচ নম্বর ম্যাথে কি বলা আছে? কোনো সংখ্যার সাথে দুই যোগ করলে তা বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। তো এই ধরনের ম্যাথগুলোর ক্ষেত্রে প্রথমে লসাগু বের করতে হয়। তো চলো আমরা লসাগু বের করি। কি কি সংখ্যা দেওয়া আছে? বারো, আঠারো, চব্বিশ। এই যে যে সকল যে সকল সংখ্যা দ্বারা বিভাজ্য হবে সেটা সেগুলো কি করতে হবে? লসাগু বের করতে হবে। তাহলে বারো, আঠারো এবং চব্বিশ এর লসাগু বের করব। তোমরা প্রথমে দুই দিয়ে ভাগ করতেছি, তো ছয়, নয়, বারো।
আবার দুই দিয়ে ভাগ যায়, তিন নয় ছয়। এবার তিন দিয়ে ভাগ দিই, এক তিন দুই, আর ভাগ যাইতেছে না। ঠিক আছে, তো লসাগু হবে, তো লসাগু হবে এটির গুণফল, হ্যাঁ, দুই ইন্টু দুই ইন্টু তিন, ওয়ান লেখার প্রয়োজন নাই, তিন ইন্টু দুই। তো গুণ করি, দুই দুগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, আর দুই যদি গুণ করি তাহলে হচ্ছে বাহাত্তর। তাহলে এই যে বারো আঠারো চব্বিশ, এই তিনটা সংখ্যার লসাগু কত? বাহাত্তর। খেয়াল করো কি বলছে, কোনো সংখ্যার সাথে দুই যোগ করলে এত এত সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। যেহেতু প্রশ্ন দেখো দুই যোগ করতে বলছে, তাই আমরা কি করব, লসাগু থেকে দুই বিয়োগ করব। যোগ করতে বললে বিয়োগ করব, বিয়োগ করতে বললে যোগ করব। ঠিক আছে, তাহলে বলছে কি দুই যোগ করলে, তাহলে সুতরাং নির্ণয় সংখ্যাটা হবে কত? নির্ণয় সংখ্যা, এই যে লসাগু আছে, লসাগু থেকে দুই যোগ করতে বলছে, তাই আমরা দুই বিয়োগ করব, বিয়োগ করলে হবে সত্তর। এই সত্তরই হচ্ছে নির্ণয় সংখ্যা, অর্থাৎ সত্তরের সাথে দুই যোগ করলে, সত্তরের সাথে দুই যোগ করলে বাহাত্তর, আঠারো, চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। তো এবার চলো ছয় নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। ছয় নম্বর ম্যাথে কি বলা আছে যে a to the power m ভাগ a to the power n, এটার ভ্যালু কত? এটার ভ্যালু দেখো, এখানে ভিত্তি হচ্ছে এ, পাওয়ার হচ্ছে এম, আর এখানেও ভিত্তি এ, পাওয়ার হচ্ছে এন। যদি একই ভিত্তি বিশিষ্ট দুটা যদি ভাগাকারে থাকে তখন পাওয়ারগুলো বিয়োগ হয়। অর্থাৎ আমরা একটা চলক এ লিখব, যেহেতু এখানে চলক আছে এ, অর্থাৎ ভিত্তি এ, এখানেও ভিত্তি এ, সো একটা ভিত্তি লিখলাম, পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে, তাহলে এম মাইনাস এন। তো এটা সামেশনটা হচ্ছে এরকম, ভিত্তি যদি একই থাকে তখন পাওয়ার কি হয়? ভিত্তি একই থাকলে এবং তারা যদি ভাগাকার থাকে তখন পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তো এটাকে আরেকভাবে লেখা যেতে পারে ওয়ান বাই দিয়া a to the power n minus m, এটাও লেখা যেতে পারে। তো তোমাদের পরীক্ষার যে প্রশ্ন সেখানে অপশনে এটা ছিল, হ্যাঁ, তো বেশিরভাগ ক্ষেত্রে এটাই আসে, তোমরা এটা একটু জেনে রাখো যে ভিত্তি যদি একই থাকে এবং তারা যদি ভাগাকারে থাকে তখন পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। যেহেতু এখানে পাওয়ার এম, এখানে পাওয়ার হচ্ছে এন, এবং তারা কি আছে? ভাগাকার আছে, সো এম মাইনাস এন, এটাই হচ্ছে আনসার। তো এবার সাত নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। সাত নম্বর ম্যাথে কি বলা আছে, একটি ঘড়ি দেড়শো টাকায় বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলো, ঘড়িটির ক্রয় মূল্য কত?
মনে রাখবা, লাভ বা ক্ষতির ম্যাথগুলোর ক্ষেত্রে শুরুতেই ক্রয় মূল্য একশো টাকা ধরে নিয়ে বিক্রয় মূল্য বের করে নিবা। তো এখানে বলা আছে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলো, তাহলে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো, যেহেতু পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে তাই পঁচিশ টাকা মাইনাস সেভেন্টি ফাইভ টাকা। তাহলে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে কত? পঁচাত্তর টাকা। খেয়াল করো, প্রশ্নে বলা আছে যে ক্রয় মূল্য কত, তোমার কাছে চাইছে ক্রয় মূল্য কত, তো যা চাইবে তা তুমি ডান দিকে রাখবা। অর্থাৎ এখানে ক্রয় মূল্য চাইছে তাই ক্রয় মূল্য থাকবে ডান দিকে, বিক্রয় মূল্য চাইলে বিক্রয় মূল্য থাকবে ডান দিকে। যেহেতু এখানে ক্রয় মূল্য চাইছে তাই বলবো বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে। হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে সুতরাং পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য কত? একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই এই ভ্যালু পঁচাত্তর। তাহলে সুতরাং বিক্রয় মূল্য বলা আছে যে দেড়শো টাকা, তাহলে বিক্রয় মূল্য যদি দেড়শো টাকা হয় তাহলে একশো ভাগ পঁচাত্তর ইন্টু দেড়শো, পঁচাত্তর দিয়ে দেড়শো কাটলে দুই, দুই দিয়ে একশো গুণ করলে দুইশো টাকা। তাহলে সুতরাং ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য দুইশো টাকা। অর্থাৎ পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে ঘড়ির বিক্রয় মূল্য যদি দেড়শো টাকা হয় ক্রয় মূল্য হবে দুইশো টাকা। এটাই হচ্ছে আনসার। তো চলো আট নম্বর ম্যাথটা শুরু করা যাক। আট নম্বর ম্যাথে কি বলা আছে? জিরো পয়েন্ট জিরো ওয়ানের বর্গমূল কত? কার বর্গমূল? জিরো পয়েন্ট জিরো ওয়ানের বর্গমূল বের করতে বলছে। খেয়াল করো, পয়েন্টের পরে ঘর আছে দুইটা, পয়েন্টের পরে ঘর আছে দুইটা। যদি দশমিকের পরে দুই ঘর, চার ঘর, আট ঘর, ষোলো ঘর এরকম যদি থাকে তাহলে একটা সহজ নিয়মেই করা যাবে। সেটা কীরকম? দেখো, দশমিকের পরে যে সংখ্যাটা সেটা হচ্ছে ওয়ান, তার বর্গমূল বের করবা। দশমিক পরে যে সংখ্যা থাকবে তার বর্গমূল বের করবা। ওয়ান, ওয়ানের বর্গমূল ওয়ান। এখন এর দশমিক পরে কয় ঘর আছে? দুই ঘর।
তাহলে তার অর্ধেক ঘর নিবা। তো দুই ঘর আছে, তুমি এক ঘর মিলাবা, তাহলে তো এক ঘর হয়েই গেল ওয়ান, তাহলে তার আগে একটা দশমিক দিলেই উত্তর হয়ে গেল পয়েন্ট ওয়ান বা জিরো জিরো পয়েন্ট ওয়ান। এখন যদি আরেকটা এক্সাম্পল স্বরূপ দেখাই, ধরো রুট ওভার জিরো পয়েন্ট চার ঘর ট্রিপল জিরো ফোর, তো এটা বর্গমূল বের করতে বলছে। তো প্রথমে কি করব, দশমিকের পরে যে চার আছে তার বর্গমূল বের করে ফেললাম দুই। এখন দশমিকের পরে কয় ঘর আছে, চার ঘর, তাহলে তার অর্ধেক ঘর মিলাবো, দুই ঘর মিলাবো, তাহলে তো এক ঘর দুই হলো, তাহলে একটা জিরো দিয়া তার আগে দশমিক দিব, পয়েন্ট জিরো টু বা জিরো পয়েন্ট জিরো টু, এর বর্গমূল হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। একটু মাথায় রাখবা, এটা তখনই অ্যাপ্লাই করা যাবে যখন দশমিকের পরে দুই ঘর, চার ঘর, আট ঘর এরকম থাকবে। এখন বলতে পারো যদি এরকম না থাকে তখন মূল নিয়মে করতে হবে, ঠিক আছে, তখন মূল নিয়মে করতে হবে। তো খেয়াল করো, এটা আবার আরেকভাবে করা যায়, অপশনগুলো যা আছে সেগুলো বর্গ করেও কিন্তু এর উত্তর পাওয়া যায়। যেহেতু জিরো পয়েন্ট জিরো ওয়ানের বর্গমূল হচ্ছে পয়েন্ট ওয়ান, সো পয়েন্ট ওয়ানকে বর্গ করেও কিন্তু তুমি এই জিরো পয়েন্ট জিরো ওয়ান পাইতে পারো। তো যারা বর্গমূলে দুর্বল তারা অপশনগুলোকে বর্গ করেও করতে পারো। তো আমি যে উত্তরটা আসলো সেটা কত আসলো, জিরো পয়েন্ট ওয়ান আসলো, তাই না? তাহলে উত্তর হবে এইটা। ওকে, নয় নম্বর ম্যাথটা শুরু করা যাক। নয় নম্বর ম্যাথ বলা আছে এক চার নয় ষোলো ডট ডট শূন্যস্থানে পরবর্তী কোন সংখ্যা হবে। এখানে যদি একটু খেয়াল করো, এই এক হচ্ছে একের স্কোয়ার হিসাবে আমি কল্পনা করতে পারি, আর চারের আমি দুইয়ের উপরে স্কোয়ার হিসেবে চিন্তা করতে পারি, আর নয়ের তিনের উপরে স্কোয়ার, চারের ষোলোরে চারের উপরে স্কোয়ার। তো খেয়াল করো, এখানে এক চার নয় ষোলো সংখ্যাগুলো যততম পদ তার উপরে স্কোয়ারের ভ্যালুই হচ্ছে আসলে এই ধারার রেজাল্ট। তাহলে প্রথম পদ কি হবে, একের উপরে স্কোয়ার, দ্বিতীয় পদ দুইয়ের উপরে স্কোয়ার, তৃতীয় পদ তিনের উপরে স্কোয়ার, চতুর্থ পদ যে ষোলো সেটা হচ্ছে চারের উপরে স্কোয়ার। তো এটা হচ্ছে তাহলে কি বোঝা যাচ্ছে কি হবে, পঞ্চম পদ, তাহলে পঞ্চম পদ হবে পাঁচের উপরে স্কোয়ার, যার ভ্যালু হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে এখানে কত হবে, এখানে হবে টোয়েন্টি ফাইভ। তাহলে এটা হচ্ছে একের উপরে স্কোয়ার, এটা দুইয়ের উপরে স্কোয়ার, তিনের উপরে স্কোয়ার, চারের উপরে স্কোয়ার, এটা হচ্ছে পাঁচের উপরে স্কোয়ার, যার ভ্যালু হচ্ছে পঁচিশ। তাহলে এটার আনসার কত হবে, পঁচিশ। ওকে, দশ নম্বর ম্যাথটা খেয়াল করা যাক। দশ নম্বর ম্যাথে বলা আছে কোনো বর্গাকার জমির দৈর্ঘ্য পাঁচ মিটার হলে জমির ক্ষেত্রফল কত। এটা কি বর্গাকার? তো দেখো বর্গাকার জমির দৈর্ঘ্য কত দেওয়া আছে, বর্গাকার জমির দৈর্ঘ্য যদি এ ধরি আমি, সেটা কত, ফাইভ মিটার। জমির ক্ষেত্রফল বের করতে বলছে, তাহলে জমির ক্ষেত্রফল যেহেতু জমিটা বর্গাকার তাই তার ক্ষেত্রফল হবে এই যে যে দৈর্ঘ্য আছে এই দৈর্ঘ্যের উপর স্কোয়ার, প্রত্যেক বাহুর উপর স্কোয়ার বা এক এক বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার। আমরা জানি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, এখানে এক বাহুর দৈর্ঘ্য কত আছে পাঁচ মিটার, তো তার উপর স্কোয়ারই হবে আসলে এই বর্গাকার জমির ক্ষেত্রফল। তাহলে এ স্কোয়ার বর্গ একক, তাহলে এর ভ্যালু কত ফাইভ, তার উপর স্কোয়ার, বর্গ এনে মিটার আছে তাহলে বর্গ মিটার, তাহলে ফাইভ স্কোয়ার হবে টোয়েন্টি ফাইভ বর্গ মিটার। তাহলে কোনো বর্গাকার জমির দৈর্ঘ্য যদি পাঁচ মিটার হয় তবে জমির ক্ষেত্রফল কত হবে টোয়েন্টি ফাইভ বর্গ মিটার। এটাই হচ্ছে আনসার।